মধু আর আমলকির জুটি রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তুলবে। রোজ খেলে আর কি কি হবে জেনে নিন সুস্থতার জন্য। সর্দি কাশি নিরাময়ে শিশুদের মধু খাওয়ানো হয়, আর বড়রা সংক্রমণজনিত সর্দি কাশি সারাতে শীতভর আমলকি খান। দুটি শরীরের জন্য উপকারী, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পুষ্টিবিদেরা বলেছেন, আমলকি এবং মধু একসঙ্গে খেলে তার কার্যকর শক্তি দ্বিগুণ হয়ে ওঠে। আমলকিতে ভিটামিন সি থাকে ভরপুর মাত্রায়, যা রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে, বিপাক হার উন্নত করতেও সাহায্য করে। ত্বকের তারুণ্য ধরে রাখতে আমলকির জুড়ি মেলা ভার। রক্তে শর্করা যাদের বাড়তির দিকে, তারাও নিয়মিত আমলকি খেতে পারেন। অন্যদিকে মধু রোগ প্রতিরোধক। আবার মধুতে যে পরিমাণ প্রাকৃতিক শর্করা রয়েছে তা এনার্জি বাড়িয়ে তুলতেও সাহায্য করে। অন্ত্র ভালো রাখতেও সাহায্য করে মধু। আর কি কি উপকার হয়? এক, আমলকিতে রয়েছে ভিটামিন সি, মধু আবার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর। এই দুয়ের জুটি রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করতে সাহায্য করে। ফলে মৌসুমী ঠান্ডা লাগা, সংক্রমণজনিত সর্দি কাশি থেকে রেহাই পেতে এই টোটকার উপর ভরসা রাখতে পারেন। দুই, আমলকি এবং মধুর মিশ্রণে অন্ত্র ভালো থাকে। অম্বল, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাও নিয়ন্ত্রণে থাকে। অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাও বৃদ্ধি করে এই জুটি। তিন, ভিটামিন সি ত্বক এবং চুল দুইয়ের জন্যই ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আমলকি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর মধু ত্বকের জেল্লা বৃদ্ধি করে, পাশাপাশি মাথার ত্বকের পিএইচ এর সমতা বজায় রাখতেও সাহায্য করে। চার, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। গোটা শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে এই জুটি। পাঁচ, আমলকি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, আর মধুতে রয়েছে প্রাকৃতিক শর্করা, যা তৎক্ষণাৎ শরীরকে চনমনে করে তুলতে সাহায্য করে। সারাদিনের ক্লান্তি কাটাতেও মধু এবং আমলকির জুটি দারুণ কাজের।